বিগত দিনে আজকে যিনি এখানে আপনাদের সামনে এসেছেন, সেই হেলাল উদ্দিন আহমেদ বিভিন্নভাবে আপনাদের পাশে ছিলেন, সেটা ঠিক কিনা? বন্যা বলেন, বিভিন্ন দুর্যোগের সময় বলেন, শীতকালীন সময় বলেন, মামলা হামলা থেকে শুরু করে সকল ক্ষেত্রে ওনার অবদান অন্যান্যের চেয়ে এগিয়ে রয়েছে, সেটা ঠিক কিনা?
আজকের যে প্রার্থী, আজকে যে প্রচারণা করতে এসেছেন, উনি আমাদের এলাকার সন্তান। 22 সালের বন্যার সময় উনি ত্রাণ বিতরণ করেছেন। আমরা নিজে উনার সাথে তাকিয়া অবহেলিত যেসব এলাকায়, বেশি দুর্গম এলাকা, ওইসব এলাকায় ত্রাণ বিতরণ করেছেন। 22শে নভেম্বরে এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের উনি সারুডিগের বাজারে বিরাট বড় একটা মহাসমাবেশের ডাক দিছিলেন, সেই মিটিংটাই করবার দেয় নাই এই আওয়ামী লীগ সরকার।
এই এলাকা থেকে লুটে এই এলাকার মানুষকে নিঃস্ব করে রেখে গেছে। আজকে এই এলাকার হাজার হাজার শ্রমিক আজকে তারা বেকার, কিন্তু আমাদের শ্রমিকের কথা চিন্তা না করে আজকে এই স্বৈরাচার সরকার এই এলাকার পাথর কোয়ারিগুলো বন্ধ করে দিয়েছে। এখন নতুন নতুন কিছু মানুষ আসে, মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদেরকে এইটা করবে সেইটা করবে, কিন্তু তারা আদৌ কেউ কিছু করতে পারবে না। কারণ তাদের এই আমাদের নিয়ে তাদের কোনো দরদ নেই, কারণ তাদের বাড়ি ওই জায়গায় না। তারা এই জায়গায় আসতেছে, তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের নিজের পকেট ভরার জন্য আসতেছে। ভাই সব, আজকে এই এলাকার মানুষ যদি আজকে না খেয়ে থাকে, এই এলাকার মানুষ যদি আজকে কাজ না পায়, কষ্টটা আমার বেশি লাগবে। কারণ আমি এই এলাকার সন্তান। কিন্তু বাহিরের কেউ আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন আপনার পকেট থেকে চুরি করে টাকা পকেট থেকে বের করে নিয়ে যাবে। এই জন্য আমাদের কিছু ঠিকাদারও বের হয়েছে, ওই টাকাগুলা কালেকশন করে কিছু ঠিকাদার তাদের কাছে পৌঁছাবে। এটাও আপনারা মনে রাখবেন ভাই সব। আজকে এই এলাকার মানুষকে সহজ সরল মনে করে আজকে যে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, আজকে আমাদের এলাকাকে এত ছোট করে মনে করে এই এলাকাতে কোনো নেতার জন্ম দিতে চায় না। ভাই সব, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের আওয়াজ যদি ঐক্য সুরে যায়, এই এলাকার কথায় কিন্তু আমার দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে টিকিট দিবেন। আজকে এই এলাকার একটা খনিজ সম্পদে ভরপুর, আজকে এই এলাকায় একটা পর্যটক আসার মতো রাস্তা নেই। আপনারা আমাদেরকে পর্যটনের জন্য আমাদের কোয়ারি বন্ধ করে দিছেন, কিন্তু কোথায় পর্যটন স্পট, কোথায় আমাদের ভালো মানুষ আসে, পর্যটক এসে এই এলাকায় পার্ক থাকতে হবে, মানুষ ঘুরে যেতে হবে, ভালো পরিবেশ দিতে হবে, সিকিউরিটি দিতে হবে, তার কিছুই নাই। শুধু একটা ধান্দা বের করছেন, আমাদের শ্রমিকের পেটে লাঠি মেরেছেন। ভাই সব, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি যদি আল্লাহ তাআলা আমাকে ক্ষমতায় নেন, আমি প্রথমে এই এলাকার মানুষের চিন্তা করব, আমি প্রথমে এই এলাকার শ্রমিকের চিন্তা করব, এই এলাকার পাথর কোয়ারি কিভাবে খুলে দেওয়া যায় সেই ব্যবস্থা আমি করব ইনশাআল্লাহ। ভাই সাহেব, আমি আপনাদের কথা দিতে পারি, আজকে আমি এখানে এই চোরার বাজারে আমি বলে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে সুযোগ করে দেন, এই এলাকার চেহারা আমি ইনশাআল্লাহ বদলে দিব। আজকে এই এলাকার উন্নয়ন কি করতে হবে, এটা আমার বাড়ি, আমি ভালো করে জানি আমার বাড়িতে কি উন্নয়ন লাগবে। বাহির থেকে কেউ এসে এটা বুঝবেও না এখানে কি উন্নয়ন হবে। আমি এই এলাকার সন্তান, আমি দুর্দিনে কি করেছি বা না করেছি তা আপনারা হয়তো অনেকে জানেন, শুনেন। আমি এই এলাকার মানুষের জন্য কাজ করে গেছি। এই যে 5 তারিখ আওয়ামী লীগ চলে যাবে, সেটা তো আমরা চেষ্টা করেছি। উনি যদি আরো 41 সাল পর্যন্ত থাকতো, আমাদের সেই আন্দোলন থামতো না। কিন্তু আমাদের তো মিশন আমরা বন্ধ করি নাই। আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন যে আন্দোলনে সক্রিয় থাকতে হবে, শেখ হাসিনাকে পালাতে বাধ্য করতে হবে, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, সেই স্লোগান ছিল দেশ নায়ক জনাব তারেক রহমানের। আমরা সেটা সফল হয়েছি। এখন এসে আমাদেরকে যারা ত্যাগী ছিল তাদেরকে ধাক্কা মেরে আপনারা সামনের সারিতে যাবেন, সেটা হবে না। বিশেষ করে আমাদের 4 আসনে হবে না, অন্য কোথায় হলেও বলতে পারবো না, কিন্তু আমাদের 4 আসনের জনগণ যারা কষ্ট করেছে, যারা জেল কেটেছে, তাদের সামনে ওই রকম দুর্নীতিবাজ, লুটতরাজ, চাঁদাবাজ, বাটপার, ওদের স্থান এখানে হবে না। ভাই সব, আমি একটা কথা বলি, আমি কিন্তু সত্যের পক্ষে আগেও ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। আমি এই এলাকায় আপনাদের শ্রমিকদের নিয়ে কাজ করব। ওটাও আমি দেখব, এটাও আমি দেখব, শ্রমিকদের উপর যাতে কোনো জাতের নির্যাতন না হয়, কোনো ধরনের চাঁদাবাজি যাতে সৃষ্টি না হয়, কোনো ধরনের লুটতরাজ সৃষ্টি না হয়, সেইভাবে আমি ব্যবস্থা নেব ভাই সব। সবশেষে আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষকে নিয়ে এগিয়ে যাব।
কোম্পানীগঞ্জের কোনো নেতা আছে? গরিব দুঃখী মেহনতি মানুষের কোনো নেতা আছে? সেই নেতা।